আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি দেখাবো বাঁশখালী সমুদ্র সৈকত। এটা একটা খুবই সুন্দর একটা জায়গা, যে জায়গাতে সবাই ঘুরতে যায়। সেটা হচ্ছে কি বাঁশখালীর জন্য কক্সবাজার। কক্সবাজারে যেরকম আপনার সব কিছুইতেই ভরপুর লোকজন এবং সব পর্যটকের মতোই, এবং সেখানে আপনি পাবেন বড় বড় রেস্টুরেন্ট, চিকেন রেস্টুরেন্ট, জালি কাবাব রেস্টুরেন্ট এবং উন্নত মানের কেকড়া, আরও ভালো ভালো উন্নত মানের রেসিপি। এবং সেখানে বসার জন্য অনেক জায়গা রয়েছে, ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে, দেখার জন্য অনেক জায়গা রয়েছে এবং বিভিন্ন লোকজন দুই তিনজন মিলে হাঁটতেছে, গল্প করতেছে, অনেকে আবার ফ্যামিলি নিয়ে আসছে এবং যারা নতুন বিবাহ করছে তারাও আসছে এবং তাদের মাঝে আমরাও গেলাম। আমরা দুই তিন চারজন ফ্রেন্ড মিলে একসাথে গেলাম। আমার প্রথম যাত্রা হচ্ছে কি বাঁশখালীর ট্যুরটা হচ্ছে বাঁশখালী সমুদ্র সৈকত। আমি মনে করছিলাম সেখানে জায়গাটা তেমন সুন্দর হবে না, আমি প্রথমে না যাওয়ার জন্য চাইছিলাম, কিন্তু ফ্রেন্ডরা বলতেছে আসলে সুন্দর একটা জিনিস, দেখার মতো জায়গা। আপনারা সেখানে পাবেন দোলনা, যেটাতে আমরা ছোটোবেলায় দুলতাম, সেখানে অনেক আনন্দ হয়। আর হচ্ছে কি মেয়েদের অসংখ্য দোকান, সেখানে সব কিছু মেয়েদের আইটেম পাবেন, যেগুলাতে আপনার কসমেটিক বলেন এবং বিভিন্ন গলার মালা, বালা, হারু সব কিছু বিক্রি করা হয়।
চলুন আমরা এখন দেখে আসি দোলনাতে কিভাবে মানুষ চড়ে এবং আমরা সেখানে ওঠার জন্য চেষ্টা করব এবং কিভাবে চড়তেছে, কতগুলো মানুষ আছে সেগুলো দেখাবো। দেখেন মেয়েদের বাজারটা, মার্কেট হচ্ছে কি, এখানে সব কিছু পাওয়া যায় মার্কেটে। এখন আমরা কথা বলতেছি, এখন আমরা হাঁটতেছি। এখন দেখতেছেন কক্সবাজারের মতো সবকিছুই, অনেক ফ্যামিলি নিয়ে বসে আছে এবং কেউ ছবি উঠাচ্ছে আর কেউ বসে বসে গল্প করতেছে। আমি এর ফাঁকে একটা ভিডিও করে ফেললাম। দেখেন খুবই একটা চমৎকার, কোনো কিছুই অফুরান্তি নেই। কক্সবাজার যেরকম, এটাই সেম ডুপ্লিকেট কক্সবাজার হচ্ছে আমাদের বাঁশখালী সমুদ্র সৈকত। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে, খুব খুব কম খরচে সেটা দেখতে পারবেন। এখানে অনেক কেউ বাইক নিয়ে ঘোরাঘুরি করে, অনেক কেউ বিভিন্ন ধরনের গেমস নিয়ে আসছে, সেখানে পুরস্কার করা হয়, গেমস খেলে, ফুটবল খেলে। এখানে দেখেন বিভিন্ন রকমের মানুষ চলে আসছে। এখানে প্রেমিক প্রেমিকা বলেন, হাজব্যান্ড ওয়াইফ বলেন, পুরা পরিবার বলেন, ছোট বাচ্চারা বলেন, সবাই অনলি অল সবাই লোকজন এখানে এই জায়গাতে আসে তৃপ্তি ভোগ করে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য অসংখ্য চেষ্টা করতেছি। দেখেন সেখানে অনেক দুষ্ট ছেলেরা আছে। এটার নাম বলা ভাগ্য পরীক্ষা। এখানে ভাগ্য পরীক্ষা করা হয়। লাত কুড়া, ইলিশ মাছ, বিভিন্ন প্রাণীর নাম আছে, সেখানে টাকা দিবেন। ওই ভাগ্যটা যখন ঘুরাবে তখন যেটা উঠবে সেটা আপনি টাকা পাবেন, না উঠলে টাকা পাবেন না। এটাকে বলে ভাগ্য পরীক্ষা। সেখানে দেখেন বসার জন্য কতগুলো ছাতা আছে, টেবিল আছে, চেয়ার আছে। আমার ফ্রেন্ড রুবেল বসলো এখন, জাহাজে একটা ছবি তুলতেছে। আমরা সেখানে বসে বসে অনেক আড্ডা দিলাম। আপনারাও চাইলে আসে সবাই আড্ডা দিতে পারবেন। বিকালে কিন্তু অনেক বাতাস, যে ঠান্ডা বাতাসে মুগ্ধ হয়ে যায় প্রাণ। খুবই রোমান্টিক একটা জায়গা আমাদের বাঁশখালী সমুদ্র সৈকতটা। দেখেন চর কি চর, সেখানে মানুষ সেখানে মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করতে পারে। এগুলো হচ্ছে কি অনেক কেউ ফটো উঠাচ্ছে, কেন হুজুররা পর্যন্ত চলে আসছে দেখার জন্য। একদম সব শ্রেণীর লোক এখানে দেখতে আসে। এখানে নিরাপত্তার জন্য পুলিশ বাহিনী, আনসার বাহিনী প্রতিনিয়তই টহলে থাকে। এখানে সবাই এখানে নিরাপদভাবে আপনার পরিবারকে নিয়ে আপনি আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। দেখেন এখানে ছোট মেয়ে আর ছেলে ফ্যামিলি সবাই মিলে আসছে। শহরে যখন নামছে মেয়েটার একটু করে ভিজে গেছে, এজন্য আসি এর মাকে বলতেছে একটা কাপড় মানে জামাটা চেঞ্জ করার জন্য। তাদের সাথে আমাদের অনেক কথাবার্তা হলো, তাদেরকে আমাদের ভালো লাগছে, আমরাও তাদের সাথে কথাবার্তা বললাম, গল্প করলাম অনেকক্ষণ। তারপর হচ্ছে কি এখন একদম বেলাটা চলে যাচ্ছে। এখানে দেখেন অনেক মিউজিক নিয়ে আসছে, সবাই একসাথে নাচানাচি করতেছে, সাউন্ড বক্স নিয়ে আসছে। এই সূর্যটা দেখেন অনেক সুন্দর। ট্রাক নিয়ে, সাউন্ড বক্স নিয়ে দল দল লোক এখানে আসে দেখার জন্য, আনন্দ করার জন্য। এটা আসলে একটা আনন্দের জায়গা, না আসলে কখনো বিশ্বাস করতে পারবেন না এখানে কি আছে। আমি প্রথম প্রথমে আসতে চাই নাই, কিন্তু আসি এত যে ভালো লাগছে কি করে বোঝাবো, আমার মুখের ভাষা নেই। দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে আসলেই সুন্দর একটা রোমান্টিক জায়গা। অনেক সুন্দর ছবি উঠে এবং কোনো একটা জায়গায় যদি ঘুরতে চান তাহলে এখানে চলে আসবেন। সেটা হচ্ছে কি বাঁশখালীর সমুদ্র সৈকত। দেখেন ছোট ছোট ইয়ং জেনারেশন ছেলে মেয়েরা একসাথে আসতেছে। এটা হচ্ছে ফ্যামিলি, সবাই ফ্যামিলি নিয়ে আসছে। আর হচ্ছে ওখানে বসে বসে গল্প করতেছে, কেউ নিচে বসতেছে, কেউ উপরে বসতেছে। আসলেই আমার ভালো লাগছে। আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি এখানে ডুলতেছি, আমার ফ্রেন্ড নেসার আহমেদ উনি আমাকে ভিডিও করছে। আসলে দেখেন জাহেদ, আমি, রুবেল সবাই একসাথে দোলনাতে ডুললাম। ধন্যবাদ সবাই।